আমরা আসলে আগে তো মামলা করার মতো কোনো সুযোগ পাই নাই এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিলেন তখন সরকার এবং আওয়ামী লীগের অনেক লোক এবং প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে আমাদেরকে একটা চাপ এবং কি ভয় ভীতি দেখাইছিল, যার কারণে আমরা মামলা করার জন্য সাহস পাইনি। বর্তমানে আওয়ামী লীগ সরকার দেশ থেকে পলানোর পরে বর্তমান অন্তর্কালীন সরকার যে ডক্টর ইউনূস, উনি বর্তমান বাংলাদেশে বর্তমান সরকার। এখন আমরা মামলা করার জন্য খুব উদ্বেগ হয়েছি এবং ফ্যামিলির সাথে আমাদের পরামর্শ করে আমরা রংপুর কোর্টে একটা মামলা করেছি এবং আমরা দেখতে চাই যে এই মামলার সর্বোচ্চ জানি সাজা হয় এবং এই মামলার সাথে যারা হুকুমদাতা এবং নির্দেশদাতা এবং যারা অপরাধী তাদেরকে এই বিচারের আওতায় আনে যেন বাংলাদেশের মানুষের সামনে প্রমাণ করা হয় যে খুনের কি বিচার হতে পারে। এবং আরও জানাতে চাই যে এই বিচার দেখে জানি বাংলাদেশের মানুষ ভয়ে জানে কাঁপে যে এইরকম বৈষম্য জানি কোনো সরকার আর জানি সাহস না পায়।